বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পাবনার ঐতিহ্যবাহী আরিফপুর হাজিরহাটে আজকে পিজের প্রচুর আমদানি ফজর থেকে। আজ এগারোই মার্চ দুই হাজার পঁচিশ, এগারোই মার্চ মঙ্গলবার, ফজরের থেকেই পিঁয়াজ পেঁয়াজ বেচা কিনা শুরু হয়ে গেছে।
আপনার একটা বাজার রাখলেও মানে না না, এটা মুড়ি কাটা।
এটা কি হালি পিস নাকি? মুড়ি কাটা কত করে এটা?
বারোশো যাচ্ছে।
সবা বারোশো, তা না?
আটশো না, কত কত দেবো না আজ কও।
এখন বাজার কত যাবি না, আর আমি কত কব কও।
তা তো দাম চাওয়া কত?
সাড়ে এগারোশো বেচবে।
এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, কেবল সব পেঁয়াজ আসতেছে, প্রচুর পেঁয়াজ আমদানি। এরা সব কেউ সেহরি খাইয়েই রওনা দিছে, কেউ সেহরি খাওয়ার আগেই হাটে পেঁয়াজ নিয়ে আসছে। মুরগাটা কিছুটা হালি পিস উঠেছে, মানে রাখার মুরগাটা পিসও উঠেছে। মানে এখনো দাম দর ঠিক হয়নি বা ব্যাপারীরা কিনা শুরু করে নাই, কেবল সব লাগাচ্ছে। দেখা যাক কত কেমন দাম হয়। এগুলো মুরগাটা না হালি পিস?
হালি হালি হালি।
ও হালি পিস, মুরকাটা সবই আছে। রাখার পিস অর্থাৎ এখনো ভালোভাবে রাখার পিস হয়নি, কিন্তু হালি পিস উঠে গেছে। মুরকাটা বেচা আছে। প্রচুর ব্যাপক পেঁয়াজ আমদানি, দাম এগারোশো বারোশো করে চাচ্ছে, এখনো বাজার নির্ধারণ হয়নি। এখন গৃহস্থ চাচ্ছে এগারোশো, কেউ বারোশো, এরকম দাম চাচ্ছে। এটা কি হালি পিস কাকা? হালি কত করে? সাড়ে তেরোশো। এখনো পিস ভিজা আছে, শুকপি। এগুলো সব হালি পিস এবং মুরগাটাও আছে। প্রচুর পেঁয়াজ আমদানি। আজ এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই যে আজকে হাটের চিত্র, ফজর থেকেই, ফজরের আগ থেকেই হাট শুরু হয়ে গেছে। এটা হলো আজকের হাটের চিত্র।
ফজরের আগ থেকে হাট চলতেছে। আজ মঙ্গলবার এগারোই মার্চ দু হাজার পঁচিশ। হালি পিস মুড় কাটাও আছে, হালিও উঠেছে। যাক দাম এগারোশো বারোশো গৃহস্থ যাচ্ছে, হয়তো এক হাজার সাড়ে নয়শো বাজার যাবে। এখন যাবো রসুনের বাজার, রসুনের দা কি রসুন ওটা দেখি। এই যে নতুন রসুন কত করে হলে? ষোলোশো কিনলেন, ষোলোশো করে নতুন রসুন। এ রসুন কত কাকা?
চাওয়া দাম বত্রিশশো আর আবার তিন হাজার চারশো।
রসুনের ভালো মন্দ আছে, কিছুটা ভালো খারাপ, এটা ওইগুলো ভালো বলে বত্রিশশো ছাড়ছে গৃহস্থ, তিন হাজার বত্রিশশো। এটা এটা কত করে? তিন হাজার। রসুনের নতুন রসুন তিন হাজার আঠাশশো, একটু নর্মাল গুলো দুই হাজার আঠারোশো।
চল্লিশ টাকা কেজি, তাহলে কয় কেজি লেবো?
এ কত করে?
এটা লেবো, দাম কত ভাই?
কত কত কইছেন?
তেইশশো টাকা দাম দিছি,
ও তেইশশো ঠিকই আছে।
বাদেন।
যে জাম্বা পারতেছে কিনতেছে দুই হাজার বাইশশো। এ রসুন কত করে? ও এটা হলে আজকে রসুনের বাজার দুই হাজার বাইশশো পঁচিশশো, যে জাম্বা পারতেছে কিনতেছে। প্রচুর পেঁয়াজ রসুনের আমদানি। যাই হোক, এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার ফজরের আগের থেকে হাট চলতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।